আপনাদের পায়ে হাত রাখি বলি, ছেলে মেয়ের যথা সময় বিয়ে করা আলা, কষ্ট দিয়েন না তা করে, তা করে জাহান্নামের আযাব থেকে বাঁচান। রিজিক কে দিব? আল্লাহ দিব। আর মাইয়ার বারবে একই কথা, বিয়ের আইলে হোলা কি করে? কবি বলে হোলা শুয়ারি আড়ে, মানুষের কাছে শুয়ারি সাইনাসকে হাইবে হাইবে করি মজুরিতে হাতে শুয়ারি আড়ে, শুয়ারি চুরি করে না। আর হোলা কি করে? ফেসবুক চালায়। হোলা কি করে? ডাং ডাং করে। হোলা কি করে? আহারে মাইয়ার বাপ রে, হোলা ক্রিকেট খেলে। আল্লাহ আতুডা আল্লাহ মাইয়ার বাপটি রে হেদায়েত কর, আমিন। জানলে দিছেন ফাঁসের দুইটার মারি দিচ্ছা, যেটি গেছে গো কাস্টমার যাক ঘুম যেতে হইতো না, হারি যাক দরকার। কথা ঠিক কিনা? আলীরা দিলে তাহলে আনু মাটি থতে আবু তোরাব কয়, বিশ্ব সুন্দরী আম্মাজি ফাতুমে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিশ্বনবী বিয়া দিয়ে দিছে, দিছেনি? আপনার একটা মাইয়ার বরকতে যদি ছেলেটা জিনা থেকে বাঁচে, আপনার মেয়েটা যদি জিনা থেকে বাঁচে, এটা সওয়াব পাইবেন। একটা ছেলে মেয়ে যদি দিয়া যায় সদকায়ে জারিয়া, আপনার এই বংশ থেকে পঞ্চম পুরুষে কাবার ইমাম হইব, পঞ্চম পুরুষে হাজী সিদ্দিকুল্লাহ ভাইয়ের মতো বড় ব্যবসায়ী হইব, আপনার সওয়াব পাইবেন, পাইবেন নি? মাগো অন বিয়ে হইলে, বিয়ে হইলো মানে জিতছি। আর সুন্দরী মাইয়া গইলে তার কথাই নাই, ইগারে সিরাজ কতরের বাক্সার লাইনি খাঁচার ভিতরে ঢুকে রায়। এটাই শুনি আইছি কন শোনাই মণি হুজুর সুন্দরী মাইয়া জিগুন মাইয়ার বা এমনি এইগারে যেন এনে লুকাই রায়, এ কতক্ষণ আমেরিকাতে হলাইব টপ করে ইগার মধ্যে দিয়ে লাই। হাতে কি শ্বশুর না শকুন? এরকম শ্বশুর নামে শকুন আমাদের সাতখিল নাই রে।